আমি ফজর নামাজ পড়তাম গেছি, এই পায়ে দিয়া হ্যাঁ চলিয়া গেছে, যেটা পরকিয়া করছে পরকিয়ার সাথে চলিয়া গেছে।
এই কান্না নিজের স্ত্রীর জন্য, কিন্তু শোকের কান্না নয়, বিরহের জল। পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাওয়া স্ত্রীর জন্য এই যুগে কেউ হাউমাউ করে কাঁদে, এটা যেন বিরল। স্ত্রী তানজিনা আক্তার প্রবাসী মামাতো ভাইকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবেন, এজন্য বাড়ি থেকে বের হন। কিন্তু কে জানত স্বামীর সাথে এমন প্রতারণা করে এক সন্তান নিয়ে পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে যাবেন তিনি। গত বিশে ডিসেম্বর ভোরে ফজরের নামাজ পড়তে যান হতভাগা স্বামী জুলহাস মিয়া। পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী মামাতো ভাইকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে যাবেন তার স্ত্রী, কিন্তু সে নামাজ পড়ে এসে দেখেন ঘরের দরজা খোলা, বাড়িতে কেউ নেই। আদরের স্ত্রীকে না পেয়ে এদিক ওদিক ঘুরতে থাকে সে। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে সেই যে কান্না শুরু করেছেন, এখনও বিরহের জল ফেলছেন তিনি।
করার পরে দিয়া হ্যাঁ মামাতো ভাইয়ে ফোন করে, আর ফোন করে আমি কই কার সাথে ফোন করে, কয় মামাতো ভাইয়ের সাথে। তো এত কি আরে কয় বিদেশ থেকে বলছে অঙ্কা হ্যাঁ দেশে আইবো, মাল সামানা কিছু কিনতে হইব। এরপরে দশ হাজার টাকাও বাড়াইছে হ্যাঁ মোবাইলে। তো পাঠানোর পরে মার্কেট টার্কেট করতেছে, আমার বলতেছে cumilla যাইব বুঝালি। আমি কই না একা তুমি যাইবা কিরা, আমি যাই। কয় না তুমি যাওয়ান লাগবো না।
বলছি cumilla র দেবিদ্বার উপজেলার মুকসাইল গ্রামের শামসুল হকের পুত্র জুলহাস মিয়ার কথা। প্রায় ছয় বছর আগে প্রবাস থেকে এসে পারিবারিকভাবে ধর্মীয় বিধি মোতাবেক একই গ্রামের অহিদ মিয়ার মেয়ে তানজিনাকে বিয়ে করেন তিনি। বিয়ের পর থেকে তাদের সংসার আর দাম্পত্য জীবন ভালোই চলছিল। এরই মধ্যে তাদের ঘর আলো করে আসে এক কন্যা সন্তান। বর্তমানে তার বয়স পাঁচ বছর।
হ্যার বাড়িতে ফোন দিলাম, হ্যার বাড়িতে লোক আসলো, আওয়ার পরে এরা ছিল লাগবো। এরপরে এরা কইলাম আপনারা জানেন, আপনারা ইয়া করেন। হেরা বললো কি তা তোমরা তলব নাও, আমরা চেষ্টা করতেছি। এরপরে আমি সব আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার পরে কিন্তু কেন আমি খোঁজ পাইছি না।
সম্প্রতি এক বছর ধরে সংসারের প্রতি অনীহা স্ত্রী তানজিনার। দীর্ঘ অনুসন্ধান করে তিনি জানতে পারেন তার স্ত্রী পরক্রিয়ায় আসক্ত। দিনরাত ভিডিও কলে পরপুরুষের সাথে কথা বলেন। তিনি বাধা দিলে বলেন তালাক দেবেন, সংসার না করারও হুমকি দেন। উপায় না পেয়ে তার শ্বশুর শাশুড়িকে ঘটনা জানালে কোনো সমাধান পাননি।
এরপরে আমি বিচারে আমি মনে করেন পরের দিন আমি থানার মাঝে আমি গিয়া জিটি করছি।
স্বামী জুলহাস ভিডিও কলের কথা বললে বলতো প্রবাসী মামাতো ভাইয়ের সাথে কথা বলি।
আমি বিয়ে করছি আজকে পাঁচ বছর হয়। বিয়ে করার পরে সুন্দরভাবে আমার জীবনযাপন চলতেছে। আমার মেয়ে বাবু হয়েছে একটা, মেয়ে বাবুর বয়স হয়েছে চার বছর।